ক্লাবের উদ্যোগে বাৎসরিক একটি হাঁস ও বাঁশ 10তম খেলার উদ্বোধন, শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। এখনই আমাদের এই ডিজিটাল ফাইটার ক্লাবের উদ্যোগে 10তম যে হাঁস ও বাঁশ খেলা এবং লাঠিয়াল বাড়ি খেলা, এই তিনটি খেলার উদ্বোধন আমি এখনই শুভ উদ্বোধন ঘোষণা করছি। খেলা শুরু করার জন্য ডিজিটাল ফাইটার ক্লাবের যারা আয়োজিত এবং ডিজিটাল খেলার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব যারা আয়োজন করেছেন তাদেরকে উদ্বোধন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
আপনি বয়স দেন তাই হবো, নাম বললেন এইখানে দাঁড়ায় না।
সম্মানিত উদ্বোধক যখন খেলা
তো এখন এই খেলাটির উপস্থাপনা করছেন এই যে দেখেন আবু হানিফ আজাদ।
শুভ উদ্বোধক ঘোষণা করবেন, ব্যান্ড পার্টিতে যারা আছেন অবশ্যই ওনাকে স্বাগত জানাবেন ব্যান্ড পার্টির মাধ্যমে।
তো ওনার মাধ্যমে এই খেলাটি পরিচালনা হবে। এখন দেখেন, এখন এইমাত্র স্টার্ট দিলেন।
আমাদের মাঝে সেই উদ্বোধক জনাব মোহাম্মদ আবু হানিফ আজাদ আজকের খেলা শুভ উদ্বোধক ঘোষণা করতে যাচ্ছে। আমরা ওনাকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
তো প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী খেলা বালিশবাড়ি খেলা তো আপনাদের দেখাচ্ছি। এখন দেখেন এইমাত্র খেলাটি মানে উদ্বোধন করলেন আবু হানিফ আজাদ। তো এখন দুটি বালিশ নিয়েই চলে গেল দুটি প্লেট। তো আপনাদের দেখাচ্ছি এই দুটি প্লেট কিভাবে খেলাটি খেলাচ্ছে আপনাদের দেখাচ্ছি। তো এখন বালিশ বাড়ি খেলাটা স্টার্ট হলো। তো আপনারা দেখবেন এখন খুবই সুন্দর খেলা। তো এই বাংলার ঐতিহ্যবাহী খেলাটি খুবই সুন্দর, আপনাদের দেখাচ্ছি। এখন বালিশবাড়ির খেলাটি স্টার্ট হলো। প্রিয় দর্শক, এই খেলাটি হচ্ছে কাকরাজান সখীপুর টাঙ্গাইল। তো আপনাদের এই খেলাটি স্থান হলো সাফিয়াচালা, কাকরাজান, সখীপুর টাঙ্গাইল। তো আপনাদের এই খেলাটি দেখাচ্ছি। দেখেন বাড়ি শুরু করছে, তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো দেখি কে আগে পিছিয়ে পড়ে। তো অবশ্যই যে হারবে তো নিচে পড়ে যাবে অবশ্যই। তো আপনাদের দেখাচ্ছি এখন খেলাটি খুবই সুন্দরভাবে খেলাচ্ছে। তো দেখেন, ও খেলাটি এখন স্টার্ট হচ্ছে। তো খুব সুন্দরভাবে খেলাচ্ছে।
অবশ্যই খেলার নিয়ম মেনে চলতে হবে।
তো খুবই আকর্ষণ খেলা, এই খেলাটি আপনারা উপভোগ করতেছেন সকলে। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, লড়াই করেন, হ্যাঁ বসে থাকা যাবে না, চালো। হ্যাঁ, খুবই সুন্দরভাবে দেখেন কিভাবে নাচানাচি করছে। তো বালিশে লাগাতে হবে, অবশ্যই বালিশে লাগাতে হবে।
সম্মানিত ক্রীড়া সম্পাদক
পড়ে গেছে, একজন পড়ে গেছে। তো আপনাদের বালিশ বাড়ি খেলাটি দেখালাম। তো দেখেন একটি দল এইমাত্রই খেলা শেষ হলো, আরেকটি দল আসবে, অবশ্যই আপনাদের দেখাচ্ছি আরেকটি দল। তো একটি দলের একজন জিতে আছে, বিজয়ী হয়েছেন সেন্টু মিয়া। তো আপনাদের দেখা, তো প্রিয় দর্শক আরেকটি দল যাচ্ছে এখন, আপনাদের দেখাচ্ছি। দেখেন আরেকটি দল যাচ্ছে। তো এই দলটি দেখাচ্ছি এখন, খুবই সুন্দরভাবে খেলাচ্ছে।
ওর নাম কি?
বাহাদুর যাচ্ছে, আর হলো ওই ছেলেটির নাম।
হ্যাঁ, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হয়ে গেছে। বাহাদুর বনাম
ক্লাবের উদ্যোগে সেই ঐতিহ্যবাহী
খুবই সুন্দরভাবে
মোহাম্মদ আলী। দেখা যাক বাহাদুর জিতে না মোহাম্মদ জিতে, তাদের মধ্যে খেলা শুরু হয়ে গেছে।
অবশ্যই হার জিত আছে। তো
মাধ্যমে বাইরে বাড়ি শুরু করেছে।
খুবই সুন্দরভাবে খেলাচ্ছে দেখেন প্রিয় দর্শক, বাংলার ঐতিহ্যবাহী খেলা, এটি হলো পুরাতন খেলা। তো এখন এই খেলাটি উপভোগ করছে ডিজিটাল ফাইটাল ক্লাব থেকে এই আয়োজিত করেছেন। তো আপনাদের এই ক্লাবের আয়োজিত এই বালিশবাড়ি খেলাটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখেন খুবই সুন্দরভাবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খুবই সুন্দরভাবে লড়াই চলছে। দেখেন বালিশ দিয়ে খুবই সুন্দরভাবে খেলাটি হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে খেলাটি হচ্ছে। তো দেখেন বালিশ বাড়ি খেলাটা খুবই সুন্দরভাবে খেলাচ্ছে। তো কে জিতে কে হারে, তো দেখেন দুজনেই খুবই সুন্দরভাবে বালিশ বাড়ি খেলাটি খেলাচ্ছেন। প্রিয় দর্শক প্রচুর দর্শক হয়েছে, আপনাদের এখন দর্শক দেখাচ্ছি। দেখেন খুবই দর্শক, প্রচুর দর্শক। আপনাদের দেখেন চারপাশেই, এই পুকুরটির চারপাশেই প্রচুর দর্শক আছে। দেখেন খুবই সুন্দরভাবে অবস্থান করেছেন তারা এই খেলাটি দেখার জন্য। তো আপনারা খেলাটি দেখেন খুবই সুন্দরভাবে। তো এই জায়গায় ছেলে মেয়ে সকলেই, মা বোন সকলেই মিলেমিশে খেলাটি উপভোগ করছেন খুবই সুন্দরভাবে। দেখেন
দেখা যাক লাস্ট মুহূর্তে কে জয় হতে পারে এবং কে পরাজয় গ্রহণ করে।
দেখেন এই খেলাটির লাস্ট মুহূর্তে অবশ্যই কে জয় হতে পারে অবশ্যই আপনাদের দেখাচ্ছি। দেখেন কিভাবে পড়ে গেছে, তো অবশেষে একজন পড়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি এই বালিশ বাড়ি খেলাটি খুবই সুন্দরভাবে জিতার পরে দেখেন কি সুন্দরভাবে
হতে পারে মোহাম্মদ
বিজয় হলে। আপনাদের আরেকটি দল যাচ্ছে, তো দেখেন খুবই সুন্দরভাবে আরেকটি দল যাচ্ছে।
হাসেম মিয়া এবং জনাব মোহাম্মদ আলামিন মিয়াকে অবশ্যই বলবো একদম কাছাকাছি দুজনকে বসার জন্য, দূরে থাকলে হবে না।
ওই ছেলের নাম কি?
যিনি বাস ধরবেন তাকে আউট করে দিবেন, যিনি বাস ধরবেন তাকে আউট করে দেওয়া হবে।
কাকা কাকা,
এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
এই তুমি তো
তৃতীয় ইনিংসের খেলা শুরু হয়ে গেছে।
ও অবশেষে প্রথমই পড়ে গেছে, প্রথমই পড়ে গেছে। তো খেলাটি স্টার্ট হওয়ার আগ মুহূর্তে একবারই সাথে সাথেই সে পড়ে গিয়েছে।
কে জয় হতে পারে?
তো আরেকটি দল এখন যাচ্ছে। দেখেন এই দুটি দল খেলানোর শেষে এখন
এই ছেলের নাম কি?
ধন্যবাদ জানাচ্ছি।
দেখেন
আবারও বলছি, মামা
খুবই আকর্ষণীয় খেলা।
হাসেম ভাই, হাসেম ভাই, ওই তো ওটার নাম কি?
তুমি অবশ্যই কাছে বসবে, হ্যাঁ, তুমি কিন্তু দূরে বসলে হবে না মামা।
হ্যাঁ হাসেম ভাই, ওর নাম কি?
তো খুবই সুন্দরভাবে
ওর নাম কি?
হ্যাঁ, সুন্দর করে এখান থেকে আমরা একজনকে
জিহাদ।
এখন দুজনের জিহাদ এবং
নির্বাচিত করব, তারপরে পর্যায়ক্রমে
জিহাদ
ও চলে গিয়েছে, একবারই শেষে তো চলে গিয়েছে। তো আপনাদের দেখাচ্ছি আলমগীর হোসেন ভাই পড়ে গিয়েছে। তো আপনাদের এই বালিশ বাড়ি খেলাটি দেখাচ্ছি তো সর্বশেষ মুহূর্তে। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন বালিশ বাড়ি খেলাটি একবারই পড়ে গিয়েছে। সর্বশেষ এই বালিশ বাড়ি খেলাটি এই পর্যন্তই আপনাদের দেখাতে পারবো। এই সেন্টু আর জুবাইয়ের লাস্ট মুহূর্তে এই বালিশ বাড়ি খেলাটি সর্বশেষ মুহূর্তে শেষ পর্যায়ে এসে পড়েছি।
হয়ে গেল আজকের বালিশ বাড়ি কে জয়ী হতে পারে আমরা
তো আপনাদের দেখাচ্ছি এখন, দেখেন কে হারে কে জিতে অবশ্যই আপনাদের বলে দেব। জুবায়ের আর চেন্টু, তো এই দুজনেই খেলাটি লাস্ট খেলা, মানে শেষ খেলা শেষ মুহূর্ত পর্যন্তই একদম ফাইনাল খেলা। তো আপনাদের দেখাচ্ছি এখন, দেখেন প্রচুর দর্শক রাস্তায় উপভোগ করছেন খেলাটি।
অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, সাউথ আফ্রিকা। সম্মানিত সুধী, এখন আপনাদের মাঝে আজকের খেলার সর্বশেষ রাউন্ডটি
আজকের দর্শক কানায় কানায় পরিপূর্ণ। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা
নষ্ট দিও না।
বালিশ বাড়ি খেলার আজকে
তো প্রিয় দর্শক, আপনাদের এখন দেখাচ্ছি সর্বশেষ খেলা।
আমরা দেখব কে জয়ী হতে পারে, না জুবায়ের।
এই বালিশবাড়ির খেলাটি সর্বশেষ খেলাটি দেখাচ্ছি আপনাদের।
কে জয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার মোবাইল ফোন।
তো আপনারা এখন উপভোগ করেন। দেখেন বাড়ি অবশ্যই শুরু হয়ে গেছে, অবশ্যই বাড়ি শুরু হয়ে গেছে।
হতে পারে সেন্টু না
তো
নিয়ম অনুযায়ী বাস ধরা যাবে না, আরো কাছে যেতে হবে।
জুবায়ের।
হ্যাঁ,
সম্মানিত
এবং ফাইনাল ম্যাচটি বিচারকের রুলস অনুযায়ী খেলা চলাকালীন সময়ে যাবে না,
অবশ্যই দেখেন আরো কাছাকাছি আসছেন। তো আপনারা দেখবেন এখন সর্ব লাস্ট মুহূর্তে।
আস্তে আরেকটু কাছে যান, আরেকটু কাছে যান, হালকায়।
বাঁশ না ধরে তাদের মধ্যে
হ্যাঁ, ওকে।
তো এফআরের সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত।
লড়াই করতে হবে এবং লড়াইয়ের মধ্যে কে আজকে
এখন হয়তোবা স্টার্ট হয়েছেন, এই মুহূর্তে বাঁশি ফু দিলেন। তো আপনাদের এই খেলাটি স্টার্ট হয়ে গেল এখন। তো আপনারা দেখেন, উপভোগ করেন, প্রচুর দর্শক রাস্তা দিয়ে দেখেন বসে আছে। তো দেখেন অবশ্যই সবার শেষ পড়ে গেল একজন।
হয়ে গেছে।
তোমার হাতা হ্যাঁ দেখবো।
অবশ্যই চোখ কান খোলা রেখে আপনারা নির্বাচন করবেন।
সেন্টু ভাই, জুবাইর, খেলা চলাকালীন সময় কেউ বাঁশ ধরবেন না, বাঁশ ধরলে কিন্তু এলিমেট হবেন।
চোখ কান খোলা রেখে আপনারা অবশ্যই নির্বাচন করবেন।
তো প্রিয় দর্শক, তো এখন খেলাটি স্টার্ট হচ্ছে। তো আপনারা দেখেন, তো খেলাটি সেন্টু আর জুবাইয়ের। তো পরবর্তীতে আবার খেলাটি স্টার্ট দেওয়া হলো, কারণ দুজনই একই টাইমে পড়ে গিয়েছিল এই বিদায়। তো দর্শক মণ্ডলী তারা সবাই বলছে যে এই খেলাটি আবার পুনরায় দেওয়া হোক। তো অবশ্যই খেলাটি দেওয়া হচ্ছে। তো আপনারা এখন উপভোগ করেন, খেলাটি আবার দেওয়া হচ্ছে।
আসেন, একটু কাছে আসেন।
বিচারকের সিদ্ধান্তে তারা পুনরায়
এই নরসর দেখি, তুমি নরসর দিও না।
হলুদ প্যান, আপনি একটু কাছে আসেন।
আবার খেলবেন। এলিমেন্ট হয়েছে, সেক্ষেত্রে পুনরায় তারা ম্যাচ খেলবেন এবং দুইজনের
অত দূরে অবস্থান করলে বালিশ লাগবে না তো ভাই, একজন আরেকজনের গায়ে বালিশ লাগবে না।
তো অবশ্যই দেখেন খেলাটি খুবই সুন্দরভাবে খেলাচ্ছে।
কে দিকে 4 সেকেন্ড
তো আপনাদের এই বালিশবাড়ি খেলাটি দেখাচ্ছি, সর্বশেষ খেলা।
পরবর্তীতে
তো এই খেলাটির মাধ্যমে আমরা বুঝতে পারবো কে বিজয় হলো, কে জয় হলো, কে বিজয় হলো।
যেহেতু ফাইনাল
তো অবশ্যই আপনাদের এই খেলাটি দেখাচ্ছি। তো দেখেন আপনারা উপভোগ করেছেন।
শেষ ম্যাচ কে জয়ী হতে পারে।
তো বাঁশি ফুটিছে, অবশ্যই এই খেলাটি ও সর্বশেষ, তো সর্বশেষ খেলাটি।
লাস্ট মুহূর্তে
তো সেন্টু ফার্স্ট হয়েছেন। তো আপনারা দেখেন সেন্টুকে খুব সুন্দরভাবে নাচছে এখন।
স্মার্টফোন। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলার
গ্রাম বাংলার খেলাটি আপনাদের দেখালাম, সেই বালিশবাড়ি খেলাটি। তো আপনাদের দর্শক দেখাচ্ছি এখন, প্রচুর দর্শক।
এবং তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় মোবাইল ফোন। সেই সাথে আজকের বালিশ বাড়ি খেলা এখানেই সমাপ্ত।
আজকের বালিশবাড়ি খেলাটি এই পর্যন্তই খেলা শেষ।